বেনাচিতি স্বপ্নপূরণের পরিচালনায় একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানটি হয়েছিল দিশারি সংঘ ক্লাবে। স্বপ্নপূরণের এই প্রোগ্রামটি ছিল 10ই এপ্রিল। আর প্রতি বছর কিন্তু আমাদের এভাবে রক্তদান শিবিরের আয়োজন করা হয় স্বপ্নপূরণের পক্ষ থেকে। তো আমরা সব সদস্যরাই চলে গেছিলাম ঠিক 9টার মধ্যে। আর এক এক করে সবাই আসছিল, তখনও অনুষ্ঠানটা শুরু হয়নি। আমাদের যে ব্লাড ডোনাররা ছিলেন তখনও তারা এসে পৌঁছননি। তো সঞ্জয় স্যার আমাদের সদস্যদের কার কী দায়িত্ব আছে সেগুলো উনি আমাদেরকে বলে দিচ্ছিলেন, আর আমরা সবাই কিন্তু রেডি ছিলাম আজকের এই অনুষ্ঠানটিকে সফল করার জন্য। আর এখানে কিন্তু বিনামূল্যে চক্ষু পরীক্ষার শিবিরেরও আয়োজন করা হয়েছিল দুর্গাপুর লায়ন্স ক্লাবের পক্ষ থেকে। তো এখানে যে ডক্টররা ছিলেন তারা এসে গেছিলেন অলরেডি, আর অনেক মানুষজনও এসেছিলেন যারা তাদের চোখের পরীক্ষা করাচ্ছিলেন। তো এই উদ্যোগটা খুব ভালো একটা উদ্যোগ আমি মনে করি, এতে কিন্তু অনেক মানুষের উপকার হবে। যদিও আমাদের বেনাচিতি স্বপ্নপূরণের প্রত্যেকটা সদস্য সারা বছরই কিছু না কিছু কাজ করেই যাচ্ছি আমরা, যখন যেমন করে পারি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে থাকি। এরকম অনেক অসহায় মানুষ আছেন যারা হয়তো টাকা পয়সার অভাবে তাদের সঠিকভাবে চিকিৎসা হয় না, ওষুধ কেনারও পয়সা থাকে না, সেই অবস্থায় কিন্তু বেনাচিতি স্বপ্নপূরণের পক্ষ থেকে তাদেরকে যথাসাধ্য সাহায্য করা হয়। তো এবার কিন্তু যারা ডোনার ছিলেন তারা এসে গেছিলেন, আর বাসটাও এসে গেছিলো আমাদের। আর বাসের সামনে দাঁড়িয়েছিল নিবেদিতা আর পাপিয়া, সবাই অল্টারনেট করে আর কি দাঁড়িয়ে থাকছিল বাসের সামনেটাতে। আরও অনেকজনও ছিল যারা ডোনার ছিল তাদেরকে ঠিকমতোভাবে দেখাশোনা করার জন্য। আর আমাদের গৌরাঙ্গ, গৌরাঙ্গকে তো আপনারা সবাই চেনেন, গৌরাঙ্গ বিশ্বাস আমাদের স্বপ্নপূরণের প্রেসিডেন্ট, সে তার কিছু বক্তব্য অনুষ্ঠান সম্পর্কে রাখছিল। আর আজকের এই অনুষ্ঠানটিতে আরও কয়েকটি সংস্থার থেকে সদস্যরা উপস্থিত ছিলেন, আমরা তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম অভ্যর্থনা জানানোর জন্য। আর এই হলো আমাদের আজকের ডোনাররা সঞ্জয় দা আর পিন্টু দা, তারাও চলে এসেছে তাদের নিজেদের কাজকর্ম সব কিছু ছেড়ে আজকের এই মহান কাজটি করার জন্য। তো আজকে যারা যারা ব্লাড দিচ্ছে তারা হচ্ছেন সবথেকে বড় যোদ্ধা আমি মনে করি। আর আমি কিন্তু আজকে দিয়া দিশাকেও সঙ্গে নিয়ে এসেছি, যাতে করে ওরাও আমার সঙ্গে থেকে থেকে এই কাজকর্মগুলো শিখতে পারে আর জানতে পারে। আমি মাঝে মাঝেই দিয়া দিশাকে কিন্তু সঙ্গে করে নিয়ে আসি স্বপ্নপূরণের যে কোনো অনুষ্ঠানে। আর আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, সুচরিতা, আশা করি সুচরিতাকে আপনারা সবাই জানেন। রিসেন্টলি ও কিন্তু দিদি নাম্বার ওয়ানের মঞ্চে পৌঁছে গেছিল, আর ও কিন্তু সেখান থেকে উইনার হয়েই এসেছে। আর ও কিন্তু দিদি নাম্বার ওয়ানের মঞ্চে গিয়ে আমাদের বেনাচিতি স্বপ্নপূরণের নামও বলে এসেছে। সুচরিতার জন্য আমরাও খুব গর্বিত। যাই হোক, তারপরে অনুষ্ঠানে সবাই এক এক করে যারা যারা অতিথি ছিলেন সবাই এসে পৌঁছে গেছেন। আর এদিকে আমাদের যারা ব্লাড ডোনার ছিলেন তারাও কিন্তু ব্লাড দিচ্ছিলেন বাসের মধ্যে, আর তাদের কিন্তু কোনো রকম অসুবিধাও হয়নি। তারপর আমাদের মাঝে এসে উপস্থিত হলেন বিশিষ্ট সমাজসেবী দিল খান। দিল খানকে আশা করি আপনারা সকলেই চেনেন বা জানেন। ফেসবুক মাধ্যমে কিন্তু আমি সবসময় দেখে থাকি দিল খান সবসময় কিছু না কিছু ভালো কাজ করতেই থাকছে। কখনো কোনো অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়ানো, কারো চিকিৎসা করানো, বা হয়তো কেউ খেতে পাচ্ছে না সেই গ্রামে গঞ্জে পৌঁছে যায় দিল খানের পুরো টিম। আর দিল খানের এই ভিডিওগুলো দেখার পর সত্যি মনকে একেবারেই ছুঁয়ে যায়, ভীষণ ভালো লাগে। আর আজকে আমরা খুবই গর্বিত ওনাকে আমাদের এই অনুষ্ঠানে পেয়ে। আর যদিও আমরা গত বছর কিন্তু দিলখানের একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, সেখানেও আমরা পৌঁছে গেছিলাম, আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল। তো আমরা বেনাচিতি স্বপ্ন পূরণের সব সদস্যরা ওখানে কিন্তু পৌঁছে গেছিলাম। আমার চ্যানেলে গিয়ে আপনারা অবশ্যই একবার ওই ভিডিওটা দেখে নেবেন। আর সেখানেও কিন্তু খুব ভালো ভালো যারা সমাজসেবী আছে তারাও এসেছিলেন। তার মধ্যে আমাদের ওইখানে গিয়ে কিন্তু হকটক মহুয়া, আমাদের মহুয়াদির সাথেও দেখা হয়েছিল। তো যাই হোক, আজকের এই অনুষ্ঠানটা খুব ভালোভাবেই হয়ে গেছে। আর আজকে দিলখান আমাদের এই অনুষ্ঠানে এসেছেন বলে ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমরা ওনাকে পেয়ে সবাই খুব খুশি ছিলাম। আর ওনার ব্যবহার সম্পর্কে সে তো কিছু বলারই নেই, একেবারেই সাদামাটা মানুষ, খুব সাধারণ, আর সবার সাথে খুব ভালো ব্যবহার করেছে, কোনো বিরক্ত নেই, কোনো রাগ নেই। সবার সাথে সেলফি তোলা থেকে শুরু করে আমরা তো পেয়ে ওনাকে অনেক কটা সেলফি তুলছিলাম, তারপরে ভিডিও নিচ্ছিলাম। উনি কিন্তু কারোর উপরে রাগও করেননি, একটুও বিরক্ত হননি। তারপর আমাদের মাঝে আরও কয়েকটি সংস্থা থেকে যারা উপস্থিত ছিলেন আজকের এই অনুষ্ঠানে, আমরা তাদেরকে সম্বর্ধনা জানালাম একটি করে ফুলের তোড়া, একটি ট্রফি এবং ফুলের গাছ দিয়ে। অসংখ্য ধন্যবাদ জানাই তাদেরকে আজকের এই অনুষ্ঠানটিতে আসার জন্য।
আজকের লাঞ্চটা আমরা সবাই এখানেই করেছি একসাথে, আমাদের জন্য লাঞ্চের ব্যবস্থাও করা হয়েছিল। আমরা সবাই লাঞ্চ করে নেওয়ার পরে আর আমরা যত সদস্য ছিলাম, আমরা সব সদস্যরা মিলে একটি গ্রুপ ছবি তুলেছি। আর এই হলো আমাদের স্বপ্নপূরণ পরিবার। আমরা সব সদস্যরা মিলে এই সুন্দর ছবিটি তুলে রাখলাম একটি স্মৃতি হয়ে থাকার জন্য। আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।